নমস্কার, সবাই কেমন আছেন? আমি Poly Subrata vlog থেকে বলি বলছি। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। তা বন্ধুরা দেখো, একটা রেসিপি ব্লগ নিয়ে চলে এলাম। রেসিপি ব্লগ বলতে লাউ পাতা বাটায়। দেখো লাউ পাতা নিয়ে নিলাম, আর লাউ পাতাটা আমি কেমনি করে বাটা করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কিভাবে লাউ পাতাটা বাটা করছি। এই দেখো আমি লাউ পাতা নিয়ে নিয়েছি, কটা লাউ পাতা নিয়ে নিয়েছি। লাউ পাতার সঙ্গে কিন্তু কোনো ডাঁটা নেই, শুধু লাউ পাতা। আর দেখো লাউ পাতার ই করে দেখো ওই লাউ পাতার ওই যে আঁশগুলো আমি এবার ছাড়িয়ে নেবো, নাহলে এগুলো কিন্তু বাটতে গেলে বা বাটার পর খেতে গেলে মুখে খুব পড়ে। ওই জন্য আমি আঁশগুলো দেখো একটা একটা করে সব পাতা ছাড়িয়ে নিচ্ছি। পাতাগুলো ভালো করে ছাড়িয়ে নিয়ে আঁশগুলো তারপর আমি কিন্তু কেটে নেব। তাই দেখো আমার পাতাগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার কিন্তু আমি সরু সরু করে ঝিরিঝিরি করে কেটে নেবো। যত ঝিরিঝিরি করে কাটবো আমার বাটতে কিন্তু ততটাই সুবিধা হবে। দেখো কত সুন্দর ঝিরিঝিরি করে কাটছি আমি সরু সরু করে। তা দেখো বন্ধুরা আমার সব কাটা হয়ে গেল। তা দেখো কি সুন্দর কেটেছি, সরু সরু করে ঝিরি করে কেটে নিয়েছি। এবার এগুলো আমি ভালো করে ধুয়ে নেব। তো বন্ধুরা দেখো কী কী লাগবে আমার, সাদা জিরে, কালো জিরেটা একটু বেশি, আর এদিকে হচ্ছে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর রসুন। আর এই দেখো আমি পাতাটা ভালো করে ধুয়ে আমি কিন্তু জল ঝরতে দিয়ে দিয়েছি ঝুড়িটাতে। তারপরে দেখো আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু ভালো করে গরম হবে, তারপরে কিন্তু আমি শুকনো মানে তেল দেবো না, শুকনো খোলাতে আমি ভেজে নেবো। দেখো শুকনো লঙ্কাগুলো একটু ভেঙে দিয়ে দিচ্ছি। দেখো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি কালো জিরেটা সাদা জিরেটা দিয়ে দেবো, দিয়ে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব।
এটা তেলে ভাজলে কিন্তু স্বাদ লাগে না, একটু শুকনো খোলাতেই কিন্তু এটা ভেজে নিতে হয়, দিলে বেশি স্বাদ লাগে। যারা এরকমভাবে কোনোদিন খাওনি বন্ধুরা, একবার খেয়ে দেখবে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। বন্ধুরা দেখো, এটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি এটা নামিয়ে নেব। আমি নামিয়ে নিলাম। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দেব। তেলটা একটু বেশি করেই দিতে হবে যাতে ভাজাটা ভালো করে হয়। আমি তেলটা একটু বেশি দিয়ে দিলাম। এবার আমি তেলটা গরম হয়ে গেছে, দিয়ে আমি রসুন কটা দিয়ে দিলাম। রসুন কটা একটু হালকা ভেজে নেব, খুব বেশি ভাজবো না কিন্তু। দেখো রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। কাঁচা লঙ্কা দিয়ে একটু নেড়ে চেড়ে আমি কেটে রাখা পাতলাও পাতাগুলো এবার দিয়ে দেব। একটু ভালো করে নেড়ে চেড়ে এবার আমি অল্প করে নুন দিয়ে দিলাম। নুন দিয়ে নেড়ে চেড়ে আমি ভালো করে ঢেকে দেবো যাতে পাতাগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায়। আমি দু তিন মিনিট পর আবার ফিরে আসছি। তো বন্ধুরা দেখো, দু তিন মিনিট পর আবার ফিরে এলাম। দেখো পাতাটা দিয়ে কত জল বেরিয়েছে, ঢেকে দিয়েছিলাম বলে। এবার নেড়ে চেড়ে এবার কিন্তু আর ঢাকবো না। দেখো কতটা জল বেরিয়ে গেছে। দেখো আবার দু তিন মিনিট পর দেখো পাতা অনেকটা কিন্তু জল টেনে নিয়েছে। আবার নেড়ে চেড়ে দিচ্ছি।
তো দেখো একদমই জল টেনে নিয়েছে, আর একটু ভালো করে ভেজে নেব। আর একটু ভালো করে জলটা টেনে নিই, তাহলে কিন্তু আমার ভালো করে ভাজা হয়ে যাবে। দেখেছো পাতাটা কতটুকু হয়ে গেল। তারপরে দেখো আমি শিলনোড়াটা নিয়ে নিয়েছি। এবার কিন্তু এটা শিলে বাটলে বেশি স্বাদ লাগে, এই জন্য শিলেই বেটে নেবো, মিক্সিতে বাটবো না। আর দেখো এখন এই কালো জিরে সাদা জিরে লঙ্কাটা আগে বেটে নিই, তারপরে কিন্তু আমি পাতাটা নেব। ততক্ষণ আমার পাতাটাও দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দেব। আমার পাতা কিন্তু ভাজা হয়ে গেছে। দেখো গ্যাস বন্ধ করে দিলাম আমি। তারপরে দেখো এই যে আমি বেটে নিচ্ছি, এই যে কালো জিরে শুকনো লঙ্কাটা জিরেটা আগে বেটে নিই একটু মিহি করে। দেখো এটা বাটা হয়ে গেলে এবার কিন্তু আমি পাতাটা নিয়ে নেবো বাটার জন্য। দেখো আমার কি সুন্দর বাটা হয়ে গেছে। দেখো এবার আমি পাতাটা নিয়ে নেব। তা বন্ধুরা যারা এরকম করে খাওনি অবশ্যই একবার খেয়ে দেখবে, সত্যি লাউ পাতা বাটা এরকম করে খেতে কিন্তু খুব ভালো লাগে, তার খেতেও কিন্তু খুব স্বাদ হয়েছিল বন্ধুরা। আমি কিন্তু পরে ভয়েস দিচ্ছি তাই বললাম যে খেতেও কিন্তু খুব সুন্দর স্বাদ হয়েছিল। তা বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর নতুন বন্ধুরা হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর আমাকে বন্ধু করে নেবে। তা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, দেশের ও দেশের বাইরে থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য আর ভালোবাসা দেওয়ার জন্য। বন্ধুরা আশা করছি তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করবে আর ভালোবাসা দেবে। আর তোমাদের ভালোবাসাতেও আমিও কিন্তু আস্তে আস্তে একটু একটু করে ছোট্ট ছোট্ট পায়ে এগিয়ে যাচ্ছি। আর দেখো আমার পাতা বাটা কমপ্লিট। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।